বন্ধুরা, আজকে চলে এলাম। এই দেখো, এই গাছগুলো ভালো করে তুলে ফুল গাছগুলো লাগাতে হবে। তাই বৃষ্টি এসেছে, তাই মনে করেছি জল দেবো, কিন্তু জল না দিলে হচ্ছে গাছ। একটি কুমড়ো গাছ, এই যে বটবটি গাছ দেখাচ্ছি। পুকুরে কত সুন্দর মাছ। বিকেলবেলা আকাশটা মেঘলা আকাশ, তাই মনে করেছি জল দেব, কিন্তু জল দেব না। এই যে ডাঁটা লাগিয়েছি। এই কুমড়ো গাছটা, কুমড়ো শাক খেতে ভালো লাগে, কিন্তু কুমড়োতে কুমড়ো শাকটা খেতেই ভালো লাগে। দেখো কত বড় মোটা ডাঁটা হয়েছে। এই ওয়েদারটা দেখাচ্ছি তোমাদেরকে। আকাশে মেঘলা, বৃষ্টি আসতে আসে। গাছে কত ফুল ফুটেছে দেখো বন্ধুরা। চলে এলাম দোকানে। তো আমার ছেলে কার্টুন দেখছে, কার্টুন। শুয়ে শুয়ে টিভি দেখছে দেখো।